আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুর উপর জিন চালান করে তার জন্মের শিক্ষা দেওয়ার একটা তন্ত্র। আপনি যদি আপনার শত্রু বা এনিমির উপরে জিন্নাত চালান করে যদি তাকে শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে কষ্ট দিতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই জিন চালানটা করলে শত্রু সমূলে ধ্বংস হয়ে যাবে, শত্রুর জীবন তামা তামা হয়ে যাবে, আর শত্রুর কোনো অস্তিত্বই থাকবে না। তো এটা অন্যভাবে প্রয়োগ করবেন না। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন দয়া করে। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ, বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন যে কোনো প্রকার কাজ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা প্রয়োগ করার জন্য আপনাকে যে কোনো কী করতে হবে, সাপের যে কোনো, সেটা বিষাক্ত হলে ভালো হয়, আর যদি নর্মাল যদি এমনি কোনো সাপ হয় তাহলেও হবে, আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো যে কোনো রকম সাপ দেখবেন যে কোনো সময় যে কোনো জায়গায় মরে পড়ে থাকে, আপনাকে সেই সাপের হাড় অথবা সেই সাপের যে কোনো অংশ আপনাকে একটু সংগ্রহ করে নিয়ে আসতে হবে। সংগ্রহ করবেন বা হাত দিয়ে, তারপর স্ক্রিনে দেওয়া মন্ত্রটা আপনাকে মুখস্থ করতে হবে আমার অনুমতি নিয়ে। রিং রিং হুং হুং পিশাচ চালনায় ফটসা হাং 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 হই হই হই, এতে তার উপর পিশাচ চালন করা হবে আর কি। তো সেই সাপের হাড্ডি হোক, সাপের হাড় হোক, কাটা হোক, অথবা সাপের যেই অংশটুকুই আপনি আনবেন, তার উপর আপনি এই মন্ত্রটা 1008 বার পড়ে 1008টা ফু দিবেন। 1008 বার পড়তে বড় জোর 20-25 মিনিট সময় লাগতে পারে। 1008 বার পড়বেন, 1008টা ফু দিবেন। ফু দেওয়ার পরে সেই যেটুকু আপনি সাপের হাড় হোক বা অস্থি হোক অথবা সাপের যে কোনো অংশ আপনি যেটা নিয়ে আসবেন, সেটা আপনি একটা লাল পুটলায় অথবা কালো পুটলায় বেঁধে আপনাকে সেটা শত্রুর ঘরে পুঁতে দিবেন। সে আপনার যে শত্রুই হোক, এটা শত্রুর ঘরে পুঁতে দিতে না পারলে শত্রুর বারান্দায় অথবা শত্রুর উঠানে অথবা শত্রুর বাড়িতে যদি কোনো ফুল গাছ থাকে বা শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতলেও হবে। শত্রুর ওই রাস্তা দিয়ে শত্রুর ঘরে যারা যারা চলাফেরা করবে সবার উপর এটা চালানো হয়ে যাবে। সবাই শারীরিক, আর্থিক, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।